আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমিও alhamdulillah ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome. আমি ভিডিওটি করেছিলাম ঈদুল আজহার আগের দিন। সকালে নাস্তা রেডি করছি, খিচুড়ি আর হচ্ছে ডিম ভাজি করব। তো মেয়েদের স্কুল তো আগেই বন্ধ হয়ে গিয়েছে, হাজব্যান্ডেরও অফিস ছুটি। তো দীর্ঘদিন অসুস্থ থাকার পর যে মনে হলো যে না, আজকে আমাকে দাঁড়াতেই হবে। তো কি করব, নাস্তা টাস্তা রেডি করছি, খেয়ে আজকে কাজ আছে আমার অনেক কাজ, সেটাই শেয়ার করব। তো খিচুড়ি ডিম ভাজি খেয়ে নিয়েছি, একটু চা করছি, চা খাবো। কড়া লিকারে এক কাপ চা খেয়ে বের হয়ে যাব। আর বের হয়ে গিয়েছি কোথায়, সেটা হচ্ছে পশুর হাটে। জীবনে প্রথমবারের মতো নিজে নিজে গিয়ে পছন্দ করে কুরবানির পশু কিনেছিলাম, তো সেটাই শেয়ার করব। অনেক দিন ধরে হাজব্যান্ডকে বলছিলাম যে একটা কুরবানির মানে খাসির ব্যবস্থা করো, যাতে আমরা একটু কুরবানি দিতে পারি। আমি তো অসুস্থ, অসুস্থ হলেও এই কাজটা তো আসলে অ্যাভয়েড করা যাবে না, এটা আমাদের একটা ইসলামিক একটা ফেস্টিভ, তো এই জন্যই গেটের বাইরে দেখলাম যে পশুর জন্য রাখা আছে ঘাস, তো সেটা কিনে টিনে রেখে চলে আসলাম বাসায়। বাসায় আসার পর শর্টকাটে কুমড়া ভাজিয়ে ভাত করেছিলাম, তো তারপর হচ্ছে একটু আলু ভর্তা ডিম ভাজিও করেছিলাম, খেয়ে নিয়েছি। তো সেটা শেয়ার করা হয় নাই। তো এরপরে একটু যেটা করলাম, আসার সময় একটা চিকেন নিয়ে আসছিলাম, ওই চিকেনটা একটু ভুনে নিচ্ছি। বাচ্চারা আবার একটু খাবার দাবারে খুব বিরক্ত করে, তাদের ঠিকঠাক খাওয়া দাওয়া না হলে আরও বেশি। তো মেইনলি মেয়েদের জন্য একটু চিকেন রান্না করছি, ও হয়ে যাবে। তো এরপর যেটা করবো, রান্নাঘরটা গুছিয়ে পুরো ঘর মুছে ফেলবো, যেহেতু আগামীকাল ঈদ, ঘরটাকে তো নিজেকে ক্লিন করে নিতে হবে। তো সব কাজকর্ম গুছিয়ে নিয়ে তারপর হচ্ছে গোসল টোসল করবো। খাবার অবশ্য খেয়ে নিয়েছিলাম। তো এই যে চিকেন রান্না কিন্তু অলমোস্ট ডান। আমি হচ্ছে একটু ঝোল ঝোল রেখেছিলাম, চা খাবো। চাটা খেয়ে যেটা বললাম ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন কাজে নেমে যাব। তো এই যে রান্নাঘর অলরেডি ক্লিন করে নিয়েছি, উপরের কাউন্টারটা এখন জাস্ট ঝাড়ু টাড়ু দিয়ে মুছে নিব পুরো ঘর। গুড মর্নিং, এটা হচ্ছে ঈদের দিন সকালবেলা, ঈদ মোবারক সবাইকে। তো রান্না করেছি খিচুড়ি, একটু ভারী খাবার, নর্মাল খিচুড়ি। তো ভাবলাম যে একটু ভারী খাবার হলে সারাদিন কাজকর্ম আছে, তো হয়ে যাবে। তো খিচুড়ির সাথে ডিম ভাজি করে নিচ্ছি। অন্য অন্য বার তো তাও হচ্ছে একটু চিকেন খিচুড়ি টিচুড়ি করি, কিন্তু এবারটাতে আসলে শারীরিক দুর্বলতা ছিল, সব কিছু মিলে অত কিছু সময় পাইনি বা করিও নি। তো যাই হোক, নাস্তা করে ফেলেছি। হাজব্যান্ড নামাজে গিয়েছিল, নামাজ থেকে এসে নাস্তা করেছে। আর নাস্তা করার পর যেটা করছি, একটু সেমাই রান্না করছি, পাশের চুলায় চা করছি, চা খাবো। আর এবারটাতে যেটা করেছিলাম, এবারটাতে না, আমি সবসময় এমনটাই করি নিজের সংসারে, যেদিন মাংস রান্না টান্না হয় একটু বড় স্কেলে, সেদিনই আমি মশলাগুলো পেস্ট করি। এতে হয় কি স্বাদগন্ধটা দ্বিগুণ বেড়ে যায়। এই যে সব মশলা কিন্তু সকালবেলায় করে নিয়েছি। তো একটু দুধটা একটু ঘন করে নিচ্ছি, রোস্ট করব। আর নিচে হচ্ছে তখনও আমরা একটু কষাই পেতে দেরি হয়েছিল। তো যাই হোক, কাটাকাটি হলো। কাটাকাটি হওয়ার পর এই যে পশুর মাংস ঘরে চলে এসছে। তো আমি আবার একটু ভাগটা করছিলাম। তো আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। তো এবার এই ঈদের স্পেশালিটি হচ্ছে, আমি নিজেই সব কাজকর্মগুলো করেছি। হাজব্যান্ড সাহস পাচ্ছিল না, ও কখনোই নিজে নিজে এসব কাজকর্ম করেনি। পশু হাটে গিয়েছে, পশু কিনেছে, তবে একা একা কখনো করেনি। তো বুকে এক গাজি সাহস সঞ্চয় করে অসুস্থ অবস্থায় গিয়ে নিজে গিয়ে পশু কিনেছি, সব কিছু নিজে করেছি। তারপর রান্না বান্না করে ঈদের খাবার দাবার সবাই মিলে টেবিলে খাচ্ছিলাম। এই ছিল একটা ছোট্ট ভিডিও, আশা করছি ভালো লাগবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা। অবশ্যই আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ সবাইকে। তো দেখেন মেয়েরা খেতে বসে গেছে, তো তারাও হচ্ছে শুধু চিকেন দিয়ে খেয়েছিল।